রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। ভগবান শ্রীকৃষ্ণের অত্যন্ত প্রিয় এই কার্তিক মাস। তাই এই কার্তিক সংক্রান্তির দিন এই পাঁচটি কাজ করুন, জীবন সুখ, শান্তি, সমৃদ্ধি ও সম্পদে ভরে উঠবেন। শত্রুরা শত্রুতা ভুলে আপনার মিত্রতা লাভের জন্য আগ্রহ দেখাবেন। আপনি লাভ করবেন এক অকল্পনীয় মানসিক শান্তি। সংক্রান্তি কথাটি এসেছে সংক্রমণ কথা থেকে, যার অর্থ সূর্যের এক রাশি থেকে অন্য রাশিতে প্রবেশ। কার্তিক মাসের শেষ দিন বা সংক্রান্তিতে সূর্য যখন বৃশ্চিক রাশিতে প্রবেশ করে, সেই দিনেই সূর্যদেবের কৃপায় জীবনের অন্ধকার দূর হয়, আর্থিক সচ্ছলতা আসে, শত্রু বিনাশ হয়, মন শান্তি পায়। সেই দিনটিই কার্তিক সংক্রান্তি নামে পরিচিত। সূর্যদেব এই সংক্রান্তিতে বৃশ্চিক রাশিতে প্রবেশ করেন বলে একে বৃশ্চিক সংক্রান্তিও বলে। এই দিনটিকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। হিন্দু পুরাণ অনুসারে এই দিনে যে মানুষ এই পাঁচটি পবিত্র কাজে অংশ নেয়, তার সমস্ত রকম শত্রুনাশ হয়, জীবনের অন্ধকার দূর হয়ে সৌভাগ্য ফিরে আসে, মানসিক শক্তি বৃদ্ধি পায়, কর্মফল উন্নত হয়, তার জীবন রূপান্তর, শুদ্ধতা ও নতুন সূচনার প্রভাব দেখা যায়। তাই বলছি বন্ধুরা, এই দিন এই পাঁচটি কাজ করুন, জীবন বদলে যাবে। এক, এই দিন ব্রহ্ম মুহূর্তে অর্থাৎ সূর্যোদয়ের এক ঘন্টা ছত্রিশ মিনিট আগে বিছানা ত্যাগ করে নদীতে বা যে কোনো দেবালয়ের প্রতিষ্ঠিত পুকুরে বা বাড়িতে গঙ্গা স্নান মন্ত্র বলতে বলতে স্নান করুন। এর ফলে আপনার দেহ মন পবিত্র হয়, সর্বপ্রকার পাপ মোচন হয়। দুই, পবিত্র স্নানের পর লাল ফুল, বিল্লপত্র, গঙ্গা জল, অল্প আতপ চাল, অল্প বাতাসা বা গুড় দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য দিন। অবশ্যই সূর্যার্ঘ্য ও সূর্য প্রণাম মন্ত্র পাঠ করতে করতে। এতে সূর্যদেবের কৃপায় আপনার রোগ ও ঋণ মুক্ত হবে, আর্থিক সংকট দূর হয়ে ধনসম্পদ বৃদ্ধি পাবেই পাবে, আর মানসিক শান্তি লাভ করবেন। তিন, তুলসী জলদান মন্ত্র বলতে বলতে তুলসী গাছে জল দান করুন। এরপর এক চামচ ঘি, অল্প হলুদ গুঁড়ো ও একটু কর্পূর দিয়ে তুলসী তলায় প্রদীপ জ্বালান ও হরে কৃষ্ণ মহামন্ত্র নাম জপ একশো আট বার করতে করতে তুলসী দেবীকে প্রদক্ষিণ করুন। এতে আপনার পিতৃদোষ দূর হবে, এমনকি আর্থিক সংকট দূর হবে ও জীবনের সমস্ত বাধা কেটে গিয়ে সমস্ত পাপ মুক্ত হবেন, অক্ষয় পুণ্য লাভ করবেন। চার, অন্নদান। এই দিনে প্রকৃত ক্ষুধার্ত মানুষ এবং গরু, কুকুর, পায়রা ইত্যাদি পশু পাখিকে আপনার সাধ্যমতো অন্নদান করুন। এই অন্নদানে অদৃশ্য পুণ্য শক্তি আপনার জীবনে সৌভাগ্য নিয়ে আসে। পারলে দুস্থ মানুষদের বস্ত্রদান করুন। পাঁচ, সব থেকে গুরুত্বপূর্ণ, সন্ধ্যাকালে পূর্ণ ভক্তি ও নিষ্ঠার সাথে ধ্যান প্রণাম মন্ত্র সহযোগে ভগবান শ্রী বিষ্ণু ও মা লক্ষ্মী এবং দেব সেনাপতি কার্তিকের পূজা আরাধনা করুন। এতে আপনি সমস্ত রকম অশুভ শক্তি থেকে রক্ষা পাবেন, সমস্ত দানবরূপী শত্রুনাশ হবে, বাড়িতে মা লক্ষ্মীর আশীর্বাদ ও কৃপা স্থায়ী হবে, সুপুত্র লাভের মাধ্যমে বংশ রক্ষা হবে, আপনার মানব জীবন ধন্য হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। গঙ্গা স্নান মন্ত্র। ওং গঙ্গে চ যমুনে চৈব গোদাবরী সরস্বতী নর্মদে সিন্ধু কাবেরী জলেস্মিং সন্নিধিং করু। কুরুক্ষেত্র গয়া গঙ্গা প্রভাসবর্তিকা পুণ্যান্নেতান তীর্থানি চ অস্মিন স্নানকালে অস্মিন জলে ভবন্তেয়। সূর্য প্রণাম মন্ত্র। ওং জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদ্রুতিম ধান্ত্বারিং সর্বপাপঘ্নং প্রণোতস্মি দিবাকরম। তুলসী জলদান মন্ত্র। তুলসী তুলসী নারায়ণ, তুমি তুলসী বৃন্দাবন, তোমার শিরে ঢালি জল, অন্তিম কালে দিও স্থল। কার্তিকের প্রণাম মন্ত্র। ওং কার্তিকেয়ং মহাভাগং ময়ূর পরিসংস্থিতম তপ্ত কাঞ্চন বর্ণাভ্যং শক্তিহস্তং বরপ্রদম দ্বিভুজং শত্রুহন্তারং নানালঙ্কার ভূষিতং প্রসন্নবদনং দেবং সর্বসেনা সমাবৃতং কৌমারং পুত্রদায়কম। তথ্যমূলক জ্ঞানবর্ধক ভিডিও পেতে আমাদের PROGRESSIVE CULTURE চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের উৎসাহিত করুন। কমেন্টে রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ লিখুন। ভগবানের কৃপায় সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, দীর্ঘজীবন লাভ করুন।